দেখো এখন বাজে ওই ছটা পনেরো কুড়ি মতন হবে। তো আমি তো উঠে গেছি, উঠে মেয়ের জন্য এখন পাস্তা বয়েল করছি। আজকে ওকে পাস্তা দেবো, তাই জন্য বয়েল করছি। আজকে একরকম স্টাইলে দেবো, তারপর দেখি খায় কি না খায়, তারপর আবার স্টাইল চেঞ্জ করবো বা এই স্টাইলে দেবো, এইভাবে মিলিয়ে ঝুলিয়ে দু তিন রকম স্টাইলে দেবো। আজকে একরকম স্টাইল দেবো, তার জন্যই পাস্তাটা বয়েল করছি। মেয়ে এখনও উঠাই মানে ওঠেনি, ও উঠুক তারপরে রেডি হবে। আটটা দশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এই মেয়েকে দিয়ে এলাম, আর ভীষণ রোদ উঠেছে, এসে তাই সেই সালোয়ার দুটো রেখেছিলাম দেবো বলে, তার মধ্যে থেকে একটা দিলাম, দুটো দেওয়ার অত জায়গা হবে না, তাই একটা দিলাম। কালকে আবার যদি রোদ ওঠে আরেকটা দিয়ে দেবো। তো একটু বসি, তারপরে ঘরদোর পরিষ্কার করবো। চার দিন পর আজকে গেলাম। আজকে টিফিনে দিয়েছি পাস্তা আর অ্যাপেল। কালকে বলছে, নিজে থেকে বলছে আমি চাউমিন খাবো। আমি তুমি তো চাউমিন খেতে চাও না। বলে হ্যাঁ খাবো, তো কালকে আবার তাহলে বানিয়ে দেবো আছে। ঠিক আছে, একটু বিশ্রাম করি, তারপর ঘর দোর পরিষ্কার করে নিই। ওই পাশে কর্পোরেশনের ওপাশে অনেকগুলো বসে। হয়ে গেছে, উচ্ছে ভাজি হয়েছে, এতে আছে। এই সুন্দর করে করেছি, জল হয়ে গেলো, মুছি, ঘেমে যায়। এখানে ডাল চড়বে, আর এই যে হচ্ছে পেঁয়াজি, একটু বেসন ছিল মেয়েটার জন্য বানাচ্ছি, ভালোবাসে খেতে। এটা করার পরে ডাল বসিয়ে দেবো। সব হয়ে গেছে, শুধু এবার ভাত করছে মা। এদিকে পেঁয়াজ কাটছে, ডিম ভাজি। এখন বাজে দশটা পাঁচ। আমি এই নাইটিটাকে একটু সেলাই করলাম, এই উপরের বাটনটা না ছিঁড়ে গেছে, সেটাকে একদম লক করে দিলাম, তাহলে আর খুলবে না, খুলে যায়। এটাকে একটু রোদে দিই, এটা পরবো আজকে। এবার একটু পরে রেডি হয়ে বেরাবো, কারণ আমার দুটো কাজ আছে, সেটা সেরে যাব, ওই জন্য রেডি হয়ে এখনই বেরোবো, পাঁচ মিনিট পরে। প্রথমে রিচার্জ করলাম, এবারে ব্যাংকে এসেছিলাম, এবারে স্কুলে যাচ্ছি, একই রাস্তায়, তাকে ব্যাংকটা ঘুরে গেলাম। দেখো মেয়েকে নিয়ে এলাম, ঢুকলাম আর কিরম কালো হয়ে আসছে। আমি ওখানে স্কুলে যাচ্ছি আর মাকে ফোন করে বলেছি যে কাপড়গুলো আমার তুলে দাও, সব গরম হয়ে গেছে, শুকিয়ে গেছে, যাবে। অবস্থা দেখো খালি, আস্তে আস্তে কালোটা হচ্ছে।
হ্যাঁ ফোকাস। ইস, কাপড় চোপড় সব তুলে দিয়েছি, ওই যে সব পাট করবো। এটা এসছে খেলো, একটু হাত টাত কিছু খাওয়াই আসলে হাত টাত ধুয়ে দিই। রান্না বান্না শেষ, এখন ঘর মোছা বাসন মাজা হবে। আর বাজে এখন সাড়ে এগারোটা। ঠিক আছে, সব সেরে ছেড়ে পরে স্নান টান করে ফিরে আসছি। দেখো প্লাস্টিকটা দিয়ে দিলাম, বৃষ্টি হচ্ছে। একবার হয়ে হয়েছিল তখন, হয়ে থেমে গেছিল, আবার হচ্ছে। বাজে এখন একটা পাঁচ। এই যে দুষ্টু খাবে এখন। আর রান্না আমাদের এত ভাত, মেয়ের ডিম সেদ্ধ, বাবারও ডিম সেদ্ধ, উচ্ছে ভাজা, মায়ের আর আমার ডিম ভাজা, এটা তো মেয়ের pakora. পাঁচটা হয়েছিল, একটা আমি খেয়েছি, ও দুটো খেয়ে নিয়েছে। আর এই যে ডাল, ডালটা আজকে অন্যরকম করে করেছি, খুব টেস্ট হয়েছে ডালটা, খুব টেস্ট হয়েছে। লঙ্কা ঠঙ্কা টমেটো দিয়ে করেছি। এই স্নান করে এলাম, বসি মেয়েটাকে নিয়ে। দেখো এখন ওই সোয়া ছটা মতন বাজে। তো মেয়ের এই বোতলটাকে ধুয়ে দিচ্ছি। টিফিন বক্সটা তো আগেই ধুয়ে দেওয়া হয়ে গেছে সকাল মানে বেলায় স্কুল থেকে আসার পরে। বটলে যেহেতু একটু জল ছিল তো ওটাকে এখন ওর আর কি ভিম লিকুইড জেল দিয়ে ধুয়ে দিচ্ছি। তারপরে আমি আর মা একটু চা খেয়েছি, মা খাচ্ছিলো, তো আমাকে বললো খাবি মানে বানা হাফ কাপ, তো একটু বানিয়েছিল, তো সেই বাসনটাও ধুয়ে নেবো। এখন আর কি মেয়ের বোতলটাকে আগে ধুয়ে নিচ্ছি। রোজই ধুয়ে থাকি, তো যেদিন জল থাকে সেদিন এই টাইমে ধুই, নয়তো আসলেই ধুয়ে দিই। তো এটা ধোয়ার পরে তারপরে এই বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর বলেছি আমি এই সিঙ্কটা ব্যবহার করি, আমার খুব ভালো লাগে, খুব সুবিধা হয় ওখানে। এই জন্য আমি একটা আমার আলাদা করে সাবান রেখেছি, মারা কিছু ইউজ করে না, এটা আমি ইউজ করি, আমার এখানে সুবিধা হয়। তো এটাকে করে তারপরে আমি একটা কাজ করব, সেটা তোমাদের সঙ্গে পরেই শেয়ার করছি, আগে এই কাজটা সেরে নিই। ওই ছটা চল্লিশ সন্ধ্যেবেলা ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে যখন কি লেখালেখি করছি এই দেখ। তো খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দিয়ে উঠবো উঠবো আমরা, তখনই ঢুকেছে ক্রিস্টিনা। দশ পনেরো মিনিট হল্লা হুল্লাড় করে চেঁচামেচি করে চলে গেল। তারপরে আমি গিয়ে ওর বোতলটাকে ধুয়ে নিলাম আর চায়ের বাসন কটা মেজে নিলাম। আমি আর মা চা খেলাম। চায়ের বাসন মেজে এবারে যেটা করছি, এই যে মেয়ে কালকে চাউমিন খাবে, তাই এখন সিদ্ধ করে রাখছি চাউমিনটা, কালকে বানিয়ে দেবো। আর এরম গুঁড়ো গুঁড়ো করতে হয়েছে আমাকে, নাহলে ওর গলায় আটকায়। ওই সুতো সুতো হলে না ও খেতে পারে না, তাই প্লাস্টিকের মধ্যে একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, তাহলে আর গলায় আটকাবে না। এটাকে এখন পাঁচ মিনিট, একটু পাঁচ মিনিট না দু চার মিনিট অফ করা কিন্তু গ্যাস, গরম ফুটিয়ে পাঁচ মিনিট একটু ঢেকে রাখলে এটা গরম হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে। এটা করব। আর পরে যখন তরকারি পাতি গরম করবো, ঘর ঝাড় দেবো, তখন ডিমের ভুর্জি করবো দুটো, আমার আর মায়ের জন্য। ওবেলা ভেজেছি, বাবু আর বাবার জন্য সিদ্ধ ডিম, আর আমার আর মায়ের জন্য ভুর্জি করবো।
আমাদের এখন কদিন এসব ডাল ভাত ডিম হচ্ছে, কারণ বাবা যত সকালে বাজারে যায় অত সকালে না অত ভালো বাজার পায় না। মানে কি বলতো, টাটকা মাছ যেগুলো যারা পুকুর থেকে ধরে আনে তারা তো ধরে তবে তো বেচতে আসে। এখানে তো পুকুর নেই, সে গ্রামগঞ্জে ধরে সেখান থেকে নিয়ে বেচতে আসে। অত সাতটা সাড়ে সাতটার সময় তারা আসে না। সাতটা সাড়ে সাতটার সময় কারা থাকে? যারা ওই বরফের মাছ রাখে, রুই মাছ, মরা মরা বরফের যে মাছগুলো বড় বড় মাছ সেগুলো রাখে, ওগুলো বাবারও জানে না। ওই জন্য আজকাল আমাদের যবে থেকে ওর স্কুল আবার বিয়ে হয়েছে ঠিকঠাক মাছ ফাছ আনতে পারছে না, কারণ অত সকালে মাছ আর পরে কি হলো বাবার আর সময় হয় না, কারণ মেয়েকে দিয়ে আসে আটটার সময়, এসে বাইরে থেকে জল ভরে, ঘরের জল ভরে, তারপরে বাজার করে এনে দেয়, তারপরে বাজারের জন্য আগেই যায়, তখন আর টাইম পায় না। ওকে স্কুল থেকে স্কুলে নিয়ে যাওয়ার আগে বাজারে যায়, মানে সাড়ে সাতটার আগে বাজারে যায়, তারপরে ওকে নিয়ে এসে বাইরের জলটা ভরে দেয়, ঘরের জলটা ভরে, তারপর নিজে স্নান থাকে, ও ঘরটা বাবাই পরিষ্কার করে, এগুলো থাকে না। তারপর আবার স্নান টান করে খেয়ে দেয়ে আবার ওকে নিতে দৌড়ায়, আবার নিয়ে এসে তবে কাজে যায়। তো ওই জন্য পরে আর বাজারে সময় পায় না, আর সকালবেলা ওই হয়। ওই জন্য আমাদের এখন এগুলোই হচ্ছে। তার উপরে মেয়ে তো খায় না, ওই জন্য বাবা আরও ইন্টারেস্ট দেয় না। বলে আমার নাতনি তো ডিম খায়, তোমাদেরকে এত টাটকা টাটকা মাছ খাইয়ে লাভ কি, তো ওই খাও। ওই জন্য আমাদের কটা দিন এখন মাছ ফাছ কিছুই হচ্ছে না। তো ভালো, এই খাবারও খারাপ না, মাছের থেকে আমার এগুলোই ভালো লাগে। মাছ ওই সব কিছু মাছ আমার ভালোও লাগে না। তো ওই জন্য এবেলা ভুর্জি করবো। তো এখন ওটা করবো না, ভেবেছিলাম ডিম ফাটবে এখন ফেটে রাখবো, কিন্তু ভুর্জি করবো তাই পরেই করবো। এখন ওটা শুধু সিদ্ধ করবো আর একে পড়াতে বসবো। আটটা দশ, এই যে পড়াশোনা হয়ে গেছে, এটাকে এখন আর দাদুর ঘরে দিয়ে আসবো, দিয়ে এসে আমি কটা কাজ করব। এই যে বাবা ফল এনেছে সন্ধেবেলায়, সকালবেলা পাওয়া যায় না। আর এই যে চাউমিনটাকে এখন ফ্রিজে রাখবো, জল ঝরে গেছে। তারপরে ডিমটাকে ভুর্জি বানাবো, তরকারি গরম করবো, ঘর ঝাড় দেবো, টুকটুক করে অনেক কাজ আছে। এই যে ডিম ভাজছি, এদিকে এটা মেজে নি, হয়ে গেছে ডিম ভাজা হয়ে গেছে, ভাত তরকারি মানে ভাত ডাল ভাজি সব গরম হয়ে গেছে। তরকারিটা রেখে মানে কড়াটা রেখে দিলাম, কালকে এতেই চাউমিন বানিয়ে নেবো। এতে ডিম ভেজেছিলাম, ঢেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই জায়গাটা একটু মুছছি, ডিম টিম ভাজলে না ছেটে মুছে তারপরে ঘরটা ঝাড় দিলে হয়ে যাবে। এটা করলে কাজ শেষ। তারপরে সাবান দিয়ে হাত ধুয়ে নেবো, হয়ে যাবে।
হয়ে গেল জল ঢালা। এখন এই তিনটে বোতল ধোবো, এটা বাবুর, এটা আমার, এটা বাবুর। বাবুর ওইটা বার করলাম, এটা ধোবো। এখন পাঁচ বাজে হচ্ছে পৌনে এগারোটা। কাজটা সেরে রাখলাম, বোতলগুলো ধুয়ে এখন ঝরা দেবো, সকালে ভরবো, ওই জন্য সব বোতল ফোতলগুলো ভরে নিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রায় ওই দশটা দশের দিকে মেয়ের খাওয়া হয়ে গেছে। তারপরে টুকটাক এই কাজগুলো করছিলাম, কাপড়গুলো তুললাম, মা বাবা চলে গেছে। এখন এইটা করে তারপরে এডিটিংটা কমপ্লিট করবো, এই পার্টটা করে তারপরে ওকে ফ্রেশ করিয়ে ওষুধ খাওয়াবো, ঘুম পাড়াবো, এই আর। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। Good night.